নমস্কার, কেমন আছো বলো? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, আর লাইক কমেন্ট করো। সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা, আর দয়া করে আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করো। Mubarak Mallick, I love you. কেমন আছো বলো, কোথা থেকে বলছো?
সবাই একটু একটা করে লাইক করো প্লিজ, আর দয়া করে আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করো। আজকে ভিডিও গান, কি ভিডিও গান? ভিডিও দেখেছো আজকের? প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করো। বাবারে, আজকে নেটের নেটের খুব সমস্যা হচ্ছে। আজকে যে ঘরে বসেছি ওর জন্য মনে হয়। কৌস্তভ, এই যে সুন্দরী, বলো কেমন আছো?
আমি আবার তোমাকে জ্বালাতন করতে চলে এসেছি। না না, জ্বালাতন না, আমার ভালোই লাগে। অন্য অন্য সবাই কেমন কমেন্ট করে, তুমি তো ভালো কমেন্ট করো, আমার ভালোই লাগে। কারো অনুসরণ করুন, মানে কি অনুসরণ করব? এত ঠান্ডা পড়েছে যে কম্বল গায়ে দিয়ে বসেছো? হ্যাঁ গো, খুব ঠান্ডা পড়েছে। এটা কম্বল নাকি চাদর? পার্থ মণ্ডল, তুমি কেমন আছো গো মিষ্টি বুনু? দাদাভাই আজকে আমি একটুও ভালো নাই, তবুও লাইভে এলাম, না হলে না সেই মানে ভিডিওতে ভিউজই আসে না, এক দুদিন বন্ধ করে দিলে আর কোনো মানে ইচ্ছাই করে না ভিডিও করতে, ওর জন্য আসলাম, নাহলে একটুও ভালো নেই আজকে আমি। কৌস্তভ, এই জন্য তোমাকে বলি মোমো খেতে, মোমো না খেলে ঠান্ডা লাগবে। আমি বললাম তো তুমি পাঠাও, আমি খেয়ে নেব। কেন সোনা বৌদি, তোমার কি হয়েছে গো? কি জানি পড়ে গেছি আজকে ধপাস করে, পড়ে গিয়ে যে হাতে ব্যথা। না না, বর বকে না, বর বকবে কেন? কি এমন করেছি যে বর বকবে? বকা খাওয়ার মতন কাজ করিই না। কেন গো মিষ্টিগুলো, তোমার কি হয়েছে? এই যে দেখালাম তো হাতে ব্যথা, পড়ে গেছি। কি মহারাষ্ট্র? কি তুমি মহারাষ্ট্রে থাকো? আগের দিন বললে ঝাড়খণ্ড। কৌস্তভ, কোথায় পড়ে গেছো? কলপাড়ে।
বাবা, কলপার কি ভেঙে যাবে নাকি? কলপার তো আজ তো আছেই, আমি ভেঙে গেছি। কি সুরাজ বৌদি, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you. কেমন আছো বলো? তুমি আমাকে চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি, আগে তুমি একদিন এসেছিলে আমার লাইভে। পার্থ মণ্ডল, আমার ভাগ্নে কোথায় গো মিষ্টি বুনু? তোমার ভাগ্নে আজকে ঘুমিয়ে পড়েছে। কৌস্তব, নাকি কলপাটটা ভেঙে গেছে? আসো দেখে যাও কলপাট ভেঙেছে নাকি। সুরাজ, তুমি আমাকে চিনতে পেরেছো? না পড়েছি না। তোমাকে খুব সুন্দর লাগছে বৌদি। হ্যাঁ ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? সুরাজ, কি ব্যাপার বৌদি, তুমি বৌদি আমাকে ভুলে গেলে নাকি? না গো ভুলিনি, তুমি তো আসো না লাইভে। কৌস্তব, কিন্তু তোমার চাদর লাগানোর কি আছে নাকি? কেন ঠান্ডা? তুমি কি খাবার খেয়েছো গো মিষ্টিগুলো? আজকে আমি কচুলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, খেয়েছি, আর দুধ খেয়েছি। বুঝতাম না, আমি কলপা দেখতে যাব আর তুমি আমাকে ভাব ভেঙে দেবে। তাই কি পারি আমি ভাঙতে? হুম। সুরাজ, তোমাকে তো অনেক দিন লাইভে দেখিনি, তাহলে তো তোমার নোটিফিকেশান যায়নি গো। আমি তো প্রতিদিনই আসি, মাঝে কয়েকদিন দুদিন এসেছিলাম না, তো অনেক। তোমাকে তো অনেকদিন লাইভে দেখিনি। তোমার চেহারাটা পাতলা কেন গো? পাতলা কেন কি করে বলবো? কেন পাতলা ভালো না মোটা ভালো? সবুজ, হাই, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে বলছো? কৌস্তব, তুমি এত হট যে তোমার ঠান্ডা লাগে নাকি? আমার খুব ঠান্ডা, আমার বেশি ঠান্ডা লাগে। সবুজ, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান। তোমার?
ও আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আজ কি খেলে বলো? বললাম না, কচুরলতির তরকারি চিংড়ি মাছ দিয়ে আর দুধ ভাত। না, দুধ ভাতে খাই নাই, দুধ এমনিই খেলাম। সবুজ, আমি মেদিনীপুর থেকে। হ্যাঁ, ধন্যবাদ মেদিনীপুর থেকে আমার লাইভটা দেখার জন্য। তুমি সোশ্যাল মিডিয়া বাদে আর কি করো? আমি হাউস ওয়াইফ, ঘরের কাজ বাজ করি, আর কি করব, আর কিছুই করি না। কৌস্তভ, এটা কিন্তু ঠিক হচ্ছে না, তুমি চুল বেঁধে রেখেছো, এটা ভারী অন্যায়। আজকে না শরীরটা একটু ভাল লাগছে না, তাই আর চুলগুলো বাঁধা। সবুজ, হুম, সেটা তো বুঝতে পারছি। ও, এটার আমি তীব্র প্রতিবাদ জানাই। তাহলে কি চুলটা খুলে রাখতে হবে? আর তোমার ছেলে মেয়ে কজন? একটা ওয়ান পিস ছেলে, পাঁচটার সমান। চুল খুলে রাখলে দারুণ লাগে। Thank you. তোমার বর কি কাজ করেন? আমার বর বোম্বে কাজ করে। কৌস্তভ, এই তো অসাধারণ সুন্দরী লাগছে। তোমার নেট খুব খারাপ। হ্যাঁ, আজকে ছেলে ইয়ে করল যে ঘরেই শুতে, ওই ঘরেই ঘর, বাইরে যেতে হবে না, আমি ঘুমাবো, ওর জন্য ওইখানে বসেছি। নাহলে বাইরে গেলে ভালো আসে, আমি জানি। আর ঠান্ডাও লাগছে, বাইরে যেতে ইচ্ছা করছে না।
সবাই একটু জয়েন করো বন্ধুরা, আর দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ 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 সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি না না দরকার নেই, ঠান্ডা লাগলে আবার ঠান্ডা লাগলে ঠান্ডার কে জোট এসে যাবে। ওরে বাবা রে, হ্যাঁ আমি পড়ে গেলে কলপার ভাঙবে। কি বললে বুঝতেই পারছি না, কেটে গেল। ও আমি বললাম তুমি ঠিকই বলেছ, আমি পড়ে গেলে কলপার ভাঙবে, আমি বাইরে বেরোলে ঠান্ডার জ্বর আসবে, তাই বললাম। কই আগের লাইভে তো গন্ডগোল হতো না। হ্যাঁ আগের লাইভগুলো যে বাইরে বসতাম না, এখন তো ঘরে, আজকেই তো ঘরে এলাম, আর কালকে ছিলাম বাইরে। বারান্দায় বসলে ঠিকঠাক থাকে, আর নাহলে ওরকম কেটে কেটে যায়। গলা ও গলাতে কিসের মালা? ও এটা, এটা আমার গলায় হচ্ছে আচার মালা। জয় হরিচাঁদ। কৌস্তভ, ফোন থেকে একটা জায়গায় রাখ, ফোনটাকে একটা জায়গায় রেখে কথা কও। কথা কব।
তারপর আবার কবা নাকি দেখতে পাচ্ছি না। দাঁড়াও। তুমি নাড়াচ্ছ তাই নেটওয়ার্ক পাচ্ছে না। ও, সবই আমার দোষ। আমি পড়ে গেলে কলপার ভাঙে, আমি বাইরে বেরোলে ঠান্ডার জ্বর আসে, আর আমি নাড়াই বলে, আমি নাড়াই সেজন্য কি, সেজন্য নেটওয়ার্ক পায় না। হ্যাঁ, এইবারে ঠিক আছে। হা হা হা। ফোর জি, ফোর জি, হ্যাঁ ফোর জি। ফাইভ জি পাবো কোথায়? চুলটাকে বের করে বাকি সব ঢেকে বসে থাকো ছোট বাচ্চার মতো। ছোট বাচ্চার মতো বসে থাকবো না। বাবারে, হাতে কি ব্যথা। এই তো এখন দারুণ সেক্সি লাগছে। বাবা, সবাই যদি তোমার মতো হতো তাহলে তো ভালো হতো। কি আজকে তোমার নেট ধীর চলে? হুম, ধীরে চলছে তো।
তুমি কি সত্যি বলছো যে কলপাড়েতে ভাঙেনি? না, কলপার ভাঙেনি, আমার হাতটাই কি জানি, এটা ঘরে ছিল ব্যান্ডেজটা, তাই বেঁধেছি। যদি না কমে আবার ডাক্তার দেখাবো। শুধু ব্যথার ওষুধ এনে খেয়েছি, এবার দেখি কি হয়। মিন্টু বিশ্বাস, জয় শান্তি হরি গুরুচাঁদ, জয় হরি বল, জয় হরি বল। কেমন আছো দাদা ভাই? কৌস্তব, কেন আমার মতো আমার মতো আমি কি করলাম? ওই তুমি বললে সব কিছু ঢেকে বসো, তারপরে বললে, ওর জন্য বললাম যে তোমার মতন যদি সবাই হতো তাহলে তো ভালোই হতো। হ্যাঁ, ডক্টর তো আগেই দেখাতে হতো। আগেই কি করে দেখাবো, আজকেই তো পড়লাম। আজকে দুপুরেই তিনটে সাড়ে তিনটের দিকে পড়েছি। আমি ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি দাদা ভাই। রাতের খাবার খাওয়া হয়ে গেছে? কৌস্তব, তাহলে এই ঠান্ডায় সব কিছু বের করে বসো, দেখলে দেখবে হেব্বি গরম লাগবে। না গো, আমার অতই নাই, আমার খুব ঠান্ডা, আমার একটুতেই খুব ঠান্ডা লাগে। মিন্টু, খাবার খেয়েছো রাতে বলো? হ্যাঁ দাদাভাই, আমি খেয়েছি, তুমি খেয়েছো? কৌস্তব, আর যখনে যেখানে পড়েছো তখন দেখো না কি উছোট ছিল না কেম বুঝলাম না, আর একবার বলো কি বললা। ও উচিত ছিল, যখন পড়েছি তখনই দেখানো উচিত ছিল ডাক্তারকে। তখন তো ডাক্তার আসে না, ডাক্তার পাঁচটার আগে বসে নাকি, তাই ফোন করেছিলাম।
কিছু বলতে কিছু কিছু বলতে কিছু বলতে চাই। হ্যাঁ বলো। কৌস্তভ, আরে যখন পড়েছো তখনই ডক্টর দেখানো উচিত ছিল। হ্যাঁ তো ছিল তো, দেখাই নাই। পার্থ, আমি খাবার খেয়ে এলাম গো মিষ্টি। ও এতক্ষণ তুমি খাবার খাচ্ছিলে দাদাভাই, তো বললে না তো আমাকে, অন্যদিন তো বলে যাও। কৌস্তভ, ওরে কি ওরে বে টুবেলি টুবেলিস্ট মানে কিছু বলতে কিছু বলতে চাই। হ্যাঁ বলো, কিছু বলো, কি বলবে বলো। কৌস্তভ, বা অসাধারণ, অভূতপূর্ব, বাবারে অনেক বড় লেখছো তো। অনির্বঞ্চীয় অবিশ কি এত বড় বড় করে কি লিখেছো? হ্যাঁ অসাধারণ, অভূতপূর্ব, তারপরে অনির্বচনীয়, অবিশ্বাস্য। বাবা কি এত বড় কি কাজ করলাম, ও ডাক্তার দেখাই নাই তাই। পাটুল, হ্যাঁ গো মিষ্টি বুনু, আমি বলছি তুমি কমেন্ট পড়োনি। পড়েছি তো, সবই তো পড়ছি দাদাভাই, তাহলে আমি দেখিনি হয়তো, আমারই ভুল। কৌস্তভ, রে টু টিউবলাইট টিউবলাইট। মিন্টু বিশ্বাস, শনি শনিবার মঙ্গলবারে আমি উপোস থাকি, আর আজকে একাদশী, কালকে সকালে পুজো দেওয়ার পর ভাত খাবো। ও ঠিক আছে। কৌস্তভ মুখার্জি, এই যে তুমি ডক্টর দেখাওনি। হ্যাঁ তুমি টিউবলাইট তাই বললাম। দেখাবো কা দেখি একটু কমে নাকি, কমলে তো আর ডাক্তার দেখানো লাগবে না। ভুলে গেছে মনে হয় মাত্র।
আজ তোমার ওখানে কেমন ঠান্ডা গো মিষ্টি বুনু? আমার এখানে ভালোই ঠান্ডা আছে বাইরে, কিন্তু ঘরে বসেছি না আজকে, অত ঠান্ডা লাগছে না। আমার নাম কি বলো? তুমি আগের দিন তোমার নামটা মনে হয় সুমন বলেছিলে, সুমন তোমার নাম। কৌস্তব বেশি পাকা একেবারে। বেশি পাকা। কোথায় কি হয়েছে কে জানে। ঠিকই এত ব্যথা, আমি হাতটা নাড়াতেই পারছি না, কি হলো কি জানি। হাতটা সরে গেল কি হবে? সরে গেলে কি হবে কি জানি, জানি না কি হবে। সরে যায় নাই, সরে গেছিল মনে হয়। দিয়ে আমার শাশুড়ি আবার একটু ঝাড়ফুঁক জানে, একটু মানে টেনে টুনে দিল, দিয়ে একটা কট করে একটা আওয়াজ হয়েছে, মনে হয় ঠিক হবে। একটুখানি ফুলে গেছে। হাতটার সরে গেলে তো আর।